হ্যালো দেয়ার এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন জানাবেন। আমি এই মুহূর্তে রংপুর সিটি বাজারের সামনে আসছি। তো এই যে দেখেন মামা ঘুটে ঘুটে কি যেন তৈরি করছে। কেউ যদি জানে থাকেন এই ফলটা কি ফল, কি তৈরি করা হচ্ছে একটু জানাবেন। আসলে আমি কখনো কদবেল খাইনি, এটা মূলত কদবেল। তো কদবেল যে এভাবে মাখানো হয় আমি কখনো জানতাম না। তো মামা খুব সুন্দর করে কদবেলটা ঘুরিয়ে ঘুরিয়ে ভিতরে মিক্স করছিল। তারপর হচ্ছে যে বিভিন্ন ধরনের মশলা আইটেম দিয়ে এই মিক্সটাকে সুন্দরভাবে তৈরি করছিল। মামা মূলত কাসন্দি, সরিষার তেল, বিট লবণ ও হচ্ছে ঝালমরিচ, যেটা হচ্ছে গুঁড়া মরিচ, এগুলো ব্যবহার করে মশলাটা তৈরি করে ভিতরটাতে মিক্সার করে সুন্দরভাবে তৈরি করে দিচ্ছিল। তো আসলে ফার্স্ট টাইম কদবেল খাওয়া, এভাবে মাখিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে তৈরি করছে, ফুটো করে ঘুরিয়ে ঘুরিয়ে তৈরি করে এর ভিতরে মশলাগুলো দিয়ে তৈরি করছিল। তো আসলে আমি এক্সাইটেড ছিলাম যে আসলে কখনো এভাবে কদবেল খাওয়া হয়নি, কদবেল কেমন হবে আমি জানতাম না, যে আসলে এরকম করে খেলতে কেমন মজা হবে বা কেমন স্বাদ হবে আমি জানতাম না। তো আমি আমার বন্ধুসহ চলে গেছিলাম সিটি বাজারের সামনে, যে অনেকদিন ধরে এই জিনিসটা দেখি কিন্তু কখনো ট্রাই করিনি, আজকে ট্রাই করার জন্য ও সহ চলে যাই। তো মামা এইভাবে সুন্দরভাবে মিক্স করে তৈরি করছিল। তারপর তৈরি করার শেষে আমাকে দিয়েছিল। তো আমি মামাকে ধন্যবাদ জানাই। তো মামা খুব খুশি হয়। তবে প্রাইসটা একটু বেশি, 30 টাকা ছোটরা, বড়গুলো হচ্ছে 50 টাকা করে। তো আমরা 30 টাকারটাই নেই। এই হচ্ছে 30 টাকার কদবেল মাখা। তো আমি ট্রাই করছিলাম। প্রথমত খেতে অনেকটা তেঁতুল এবং বেলের মাঝামাঝি ছিল। আমরা যে বেল খাই, তো তেঁতুল আর বেলের মাঝামাঝি ছিল, ইন্টারেস্টিং ছিল। তবে ঝাল ছিল, তো ঝালের কারণে একটু ভালো লাগছিল আর কি। তো ফার্স্ট টাইম খেয়ে ভালোই লাগলো, আপনারাও ট্রাই করতে পারেন, জিনিসটা অনেক উপকারী। তবে এটা আচার হিসাবে মেয়েরা বেশি খায়। আপনারাও সবাই ট্রাই করে দেখতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।